৩,০০০ বছর পর খোলা হল ইসলামের নবী হজরত সুলাইমান আলাইহিস সাল্লামের সমাধি। কবরের ভেতরে যা পাওয়া গেল তা বিশ্বকে নাড়িয়ে দিল এই যুগান্তকারী আবিষ্কার। সমাধিটি এতকাল ধরে অনাবিষ্কৃত ছিল। অসাধারণ এই ঘটনা বিশ্বজুড়ে তুমুল আলোড়ন সৃষ্টি করেছে, কারণ সমাধির ভেতরে এমন নিদর্শন ও গোপনীয় তথ্য পাওয়া গেছে যা প্রাচীন ইতিহাস, বাইবেল ও স্বয়ং নবী সুলাইমান আলাইহিসসাল্লামের কিংবদন্তির সাথে মিলে যায়। ডেইলি মেল জানায়, জেরুজালেমের সীমান্তবর্তী এলাকা প্রাচীন জুডিয়ার একটি প্রত্যন্ত অঞ্চলে ২০১৪ সালে সমাধিটি আবিষ্কার করেন প্রত্নতাত্ত্বিকদের একটি দল। এই দলের নেতৃত্বে ছিলেন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর মিরিয়াম গোল্ডস্টেইন। বছরের পর বছর ধরে সূক্ষ্ম গবেষণা ও খননের পর দলটি মাটির নিচে একটি লুকানো প্রবেশদ্বারের সন্ধান পায়। দরজাটি জটিল খোদাই ও শিলালিপি দিয়ে সজ্জিত ছিল। দরজার ভেতরে ছিল একটি সুসজ্জিত কক্ষ। সম্প্রতি সমাধিটি খুলে গবেষক দল বিস্ময়ে হতবাক হয়ে যান, কারণ সেখানে সুলাইমান আলাইহিস সাল্লামের দেহাবশেষ ছাড়াও সমাধিটি প্রচুর ধন সম্পদ দিয়ে পূর্ণ ছিল। চারপাশের দেয়াল ও ছাদ সহ পুরো কক্ষটি ছিল সোনা দিয়ে মোড়ানো। কক্ষের ভেতরে ছিল ৪,০৮,০০০ কেজি সোনা। বিপুল সোনার অলঙ্কার পাওয়া গেছে, যা ছিল হীরা মণিমুক্তা দিয়ে সাজানো। সোনার পানপাত্র ছাড়াও নানা রকমের তৈজসপত্র ছিল সমাধির ভেতরে। অন্যান্য জিনিসপত্রের মধ্যে পাথরের বাসনকোসন ও দুটি পিতলের ব্যাংক পাওয়া গেছে। প্রতিটির কাজই আলাদা। সোনার সিন্দুক, তাঁবু, সোনার তৈরি বাদ্যযন্ত্র, ইডেন উদ্যানের অলঙ্কার, মূল্যবান ধর্মীয় পাথর, ৭৭টি সোনার টেবিল পাওয়া গেছে, যা তারা, সূর্য ও চাঁদের তেজের মতো বিকিরণ করে। আলাদাভাবে মূল্যবান পাথরের সংখ্যা ছিল ৪৬,০০০ ও মুক্তার সংখ্যাও ছিল একই। ৭টি ভাঁজের পর্দা, লেবীয়দের পোশাক ও তাদের বেল্টও পাওয়া গেছে সমাধিতে। সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলির মধ্যে একটি হল একটি হাতির দাঁতের সিংহাসন। এই সিংহাসনে বসেই তিনি রাজ্য শাসন করতেন। প্রত্নতাত্ত্বিকদের মতে বাইবেলে বর্ণিত সুলাইমান আলাইহিসসালামের সিংহাসনের সাথে এটি মিলে যায়। একই সঙ্গে তার আখ্যানের বিষয়বস্তু, জ্ঞান ও ন্যায় বিচারের দৃশ্যগুলিও এটি চিত্রিত করে। সমাধির ভেতরে পাওয়া গিয়েছিল একটি বড় পাথরের কফিন। এতে তার দেহাবশেষ সংরক্ষিত ছিল। সবচেয়ে আশ্চর্যজনক আবিষ্কারগুলির মধ্যে ছিল চামড়ায় লেখা একটি প্রাচীন গ্রন্থ, সিরিজ আকারে লেখা এই গ্রন্থে সোলাইমান আলাইহিসসালামের জ্ঞান, সম্পদের বিবরণ ও বাইবেলের গল্প উল্লেখ ছিল। গবেষকরা বর্তমানে এই গ্রন্থটির অনুবাদ করার জন্য কাজ করছেন, যা বাইবেলের আখ্যানের ঐতিহাসিক প্রেক্ষাপটে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। গ্রন্থে তার রাজত্বকালে তৈরি বাণিজ্য পথ ও জোটের বিবরণও অন্তর্ভুক্ত ছিল, যাতে তার রাজনৈতিক ও অর্থনৈতিক কৌশল বর্ণনা করা হয়েছে। বাদশাহ সোলাইমান আলাইহিসসালামের সমাধি আবিষ্কারের খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে বিশ্বের বিখ্যাত সব ইতিহাসবিদ, ধর্মতত্ত্ববিদ ও সাধারণ মানুষের মধ্যে ব্যাপক আগ্রহের ঝড় ওঠে। কারণ তার কবরের অস্তিত্ব সম্পর্কে অনেকেই দীর্ঘদিন ধরে জল্পনা কল্পনা করে আসছিলেন। এই আবিষ্কারের প্রভাব প্রত্নতত্ত্ব ও ধর্মতত্ত্বের বাইরেও বিস্তৃত। সমাধির মধ্যে পাওয়া নিদর্শনগুলি প্রাচীন বাণিজ্য, সংস্কৃতি ও এই অঞ্চলের সভ্যতা সম্পর্কে মানুষের ধারণাকে নতুন করে চিন্তা করার সুযোগ সৃষ্টি করেছে। কিছু ইতিহাসবেত্তা বিশ্বাস করেন, বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের ঐতিহাসিক ঘটনাগুলির মধ্যে অনেক অজানা জ্ঞান নিহিত থাকতে পারে, যা বাইবেলের বিবরণ ও প্রত্নতাত্ত্বিক প্রমাণের মধ্যে একটি বাস্তব সংযোগ প্রদান করবে। তবে এই আবিষ্কারের সকল প্রতিক্রিয়া ইতিবাচক নয়। কিছু পণ্ডিত স্থানটিতে লুটপাট ও শোষণের সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা সমাধি সংরক্ষণের জন্য কঠোর সুরক্ষামূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। গবেষকরা যখন অনুসন্ধানগুলি বিশ্লেষণ করে চলেছেন, তখন এই আবিষ্কারকে ঘিরে উত্তেজনা প্রাচীন সভ্যতা ও তাদের উত্তরাধিকারের প্রতি স্থায়ী আকর্ষণকে তুলে ধরে। এই সমাধি কেবল অতীতের সাথে সংযোগের প্রতিনিধিত্ব করে না, বরং এটি ৩,০০০ বছর ধরে সংস্কৃতি ও বিশ্বাসকে রূপদানকারী গল্পগুলি পুনর্বিবেচনা করার জন্য আমাদের চ্যালেঞ্জও করে। বিশ্ব যখন দেখছে, তখন তার সমাধির গোপন রহস্য মানব ইতিহাস সম্পর্কে আমাদের বোঝার ক্ষেত্রে নতুন অধ্যায় উন্মোচন করতে পারে। গবেষকদের একটি আন্তর্জাতিক দল ঘোষণা করেছে, সমাধিটি প্রাচীন ইতিহাস সম্পর্কে আমাদের ধারণাকে পুনরায় সংজ্ঞায়িত করতে পারে। জেরুজালেমের পুরাতন শহরের কাজের একটি গোপন স্থানে প্রত্নতাত্ত্বিকরা বেশ কয়েক বছর ধরে নীরবে কাজ করছিলেন। দলের নেতা ডক্টর এলি সালভের মতে, প্রাচীন গ্রন্থে পাওয়া উন্নত শনাক্তকরণ প্রযুক্তি ও সূত্রের সংমিশ্রণের মাধ্যমে সমাধিটি শনাক্ত করা সম্ভব হয়েছে। যখন আমরা মূল কক্ষে প্রবেশ করি, তখন আমাদের মনে হয়েছিল যেন আমরা ইতিহাসের দ্বারপ্রান্ত অতিক্রম করছি। আবিষ্কৃত নিদর্শনগুলির বিশালতা আশ্চর্যজনক, ডক্টর শালেফ বলেন। প্রাচীন গ্রন্থ বিশেষজ্ঞ ডক্টর মিরিয়াম কোহেন বলেছেন, আমরা যে গ্রন্থগুলি আবিষ্কার করেছি তা প্রাচীন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী সভ্যতাগুলির মধ্যে একটি, কিন্তু এই সভ্যতা কীভাবে সংগঠিত হয়েছিল তা বোঝার জন্য এটি মূল চাবিকাঠি হতে পারে। এই আবিষ্কারটি একাডেমিক ও ধর্মীয় সম্প্রদায়ের মধ্যেও বিতর্কের জন্ম দিয়েছে। কিছু বিশেষজ্ঞ পরামর্শ দিয়েছেন, নিদর্শনগুলি বাইবেলের আখ্যানের এমন দিকগুলিকে নিশ্চিত করতে পারে যা এখন পর্যন্ত ইতিহাসের চেয়ে বেশি কিংবদন্তি হিসেবে বিবেচিত হয়েছে। অন্যরা বলেছেন, গবেষণায় সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ এই আবিষ্কারগুলির ব্যাখ্যা বিতর্কিত হতে পারে। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসবিদ অধ্যাপক ডক্টর জেমস হুইটেকার বলেন, প্রতিটি আবিষ্কার যতটা প্রশ্নের উত্তর দেয় ততটাই প্রশ্নের জন্ম দেয়। এই আবিষ্কার ঘোষণার পর থেকে আন্তর্জাতিকভাবেও আগ্রহ বাড়ছে। বিশ্বজুড়ে জাদুঘর, বিশ্ববিদ্যালয় ও ধর্মীয় গোষ্ঠীগুলি এই নিদর্শন অধ্যয়নের জন্য অনুমতি চাইছে। সমাধিটির আবিষ্কার কেবল প্রত্নতত্ত্ব ও ইতিহাসের উপরই নয়, বরং মানুষ অতীতকে কীভাবে বুঝতে চায় তার উপরও স্থায়ী প্রভাব ফেলতে পারে। ডক্টর শালেফ বলেছেন, বাদশাহ সুলাইমান আলাইহিসসালাম এমন একজন ব্যক্তিত্ব যিনি পৃথিবীর সকলের, সব দেশের, সব জাতির। তার গল্প, সংস্কৃতি ও ধর্মের মধ্যে এটি একটি সেতুবন্ধন। এই আবিষ্কারগুলি অতীতের আরও একটি সম্পূর্ণ ও সমৃদ্ধ দৃষ্টিভঙ্গি তৈরি করতে সাহায্য করতে পারে। ইতিহাসবিদদের মতে সুলাইমান আলাইহিসসালামের জন্ম খ্রিস্টপূর্ব ৯৭৭ অব্দে। তিনি মাত্র ১২ বছর বয়সে ৯৬৫ অব্দে সিংহাসনে আরোহণ করেন। ৯২৫ খ্রিস্টপূর্বাব্দে ৫২ বছর বয়সে তিনি মারা যান। তিনি ৪০ বছর রাজত্ব করেছিলেন। তাকে বলা হয় এ যাবৎকালের পৃথিবীর সবচেয়ে ন্যায়পরায়ণ বাদশাহ। তিনি চাচাম মিকল হাআদম নামে পরিচিত, অর্থাৎ তিনি ছিলেন সকল মানুষের মধ্যে জ্ঞানী। বাইবেলে বর্ণনা করা হয়েছে, সারা বিশ্বের রাজারা তার কাছে জ্ঞানের কথা শুনতে আসতেন। শুধু পবিত্র তৌরাতের জ্ঞানই নয়, ধর্মনিরপেক্ষ জ্ঞান ও বিজ্ঞানের জ্ঞানও এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। পৃথিবীর শুরু থেকে বর্তমান সময় পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ধনী বাদশা ছিলেন নবী সুলাইমান আলাইহিসসালাম। তার সম্পদের মূল্য ছিল ২,১০,০০০ বিলিয়ন ডলার। ন্যায়পরায়ণ বাদশা ছাড়াও তিনি ছিলেন সেই সময়ের একজন বিখ্যাত কবি। তিনি ৩,০০০ নীতিবাক্য রচনা করেন, যা বংশ পরম্পরায় সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। এছাড়াও তিনি ১,০০৫টি কবিতা লিখেছিলেন। গাছপালা, পশু, পাখি, লতাপাতা ও মাছ সম্পর্কে তার ব্যাপক জ্ঞান ছিল।
এদের কথাও তিনি বুঝতে পারতেন। তিনি আগুন, পানি, বাতাস ও জিনের উপর নিয়ন্ত্রণ এনেছিলেন। তাই তাকে এইসব প্রাণীকুলের বাদশা বলা হতো। প্রচলিত আছে তার ৭০০ স্ত্রী ও ৩০০ উপপত্নী ছিল। যদিও পবিত্র কোরআন হাদিসে এর কোনো প্রমাণ পাওয়া যায় না। তবে তিনি যে একজন ন্যায়পরায়ণ ও জ্ঞানী বাদশা ছিলেন এ বিষয়ে ঐতিহাসিক ও গবেষকদের মধ্যে কোনো মতপার্থক্য নেই। পৃথিবীতে অনেক নবী, রাসূল, জ্ঞানী, পণ্ডিত ও দার্শনিক এসেছেন, কিন্তু নবী সুলাইমান আলাইহিস সালামের সমাধি নিয়ে গবেষণা মানুষকে একটি নতুন দিশা দিতে পারে। এই গবেষণা যেন মানবতার কল্যাণ বয়ে আনে, এটাই সবার প্রত্যাশা।